নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। তো দুর্গা উৎসবের আর বেশি দিন বাকি নেই, সবাই কেনাকাটি শুরু করে দিয়েছেন। কিন্তু এই দুর্গা পুজোতে আনন্দের পাশাপাশি নিজেকে কিভাবে ফিট এবং ফাইন রাখা যায়, কিভাবে সঠিক খাদ্যাভ্যাস ওই ব্যস্ততার মাঝেও মেনটেন করা যায়, আজকের ভিডিওতে আমি সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখতে থাকুন, ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে সকলের জন্য, বিশেষ করে তাদের জন্য যারা নিজের স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সচেতন। প্রথমেই যেটা বলবো, সকালের ব্রেকফাস্ট। যেহেতু ওই 4-5 দিন সবাই খুব ব্যস্ত থাকে, পুজোর শপিং থেকে শুরু করে প্যান্ডেলে যাওয়া, ঠাকুর দেখা, বিভিন্ন রকম কাজে কিন্তু সবাই ব্যস্ত থাকে। সেই জন্য আমি বলবো এই কয়দিন প্রোটিনকে কিন্তু অবশ্যই শক্ত হাতে গুরুত্ব দিতে হবে এবং তার পাশাপাশি কিন্তু কার্বোহাইড্রেটের কথাও ভুলে গেলে চলবে না। সেটা কিন্তু গুড কোয়ালিটির কার্বোহাইড্রেট হতে হবে, সিম্পল কার্বোহাইড্রেট জানি একেবারেই না হয়। আসলে তাই প্রতিদিন সকালবেলা প্রোটিন ও কমপ্লেক্স কার্বোহাইড্রেট রাখা কিন্তু অত্যন্ত জরুরি। তাহলে কি রাখা যেতে পারে? আপনারা খাদ্য তালিকায় দুধ, ওটসকে প্রাধান্য দিতে পারেন। তার পাশাপাশি যদি আপনারা মনে করেন সেদ্ধ ডিম, কলা এগুলোকে রাখবেন, এগুলোকেও কিন্তু প্রাধান্য দিতে পারেন, কারণ এগুলো রেডি টু মানে কুক করার কোনো প্রয়োজন নেই যে রান্না করতে হবে, ইনস্ট্যান্ট কিন্তু এগুলো আপনারা খেতেই পারেন। এর ফলে কি হবে, সারাদিন শক্তি পাবেন এবং অযথা মিষ্টি বা কার্বোনেটেড ড্রিঙ্কস খাওয়ার কিন্তু ইচ্ছে আপনার জাগবে না। এবার চলুন 2 নম্বর পয়েন্টে আসা যাক। 2 নম্বর পয়েন্ট হলো ভোগ প্রসাদ খাওয়ার সাথে খাদ্যের ব্যালেন্স কি করে করবেন, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখুন, পুজোর সময় খিচুড়ি, লাবড়া, ভোগ এগুলো কিন্তু আমাদের বলতে পারেন ট্র্যাডিশনের একটা অংশ। এগুলোকে কিন্তু কোনোভাবে বাদ দিলে চলবে না। এগুলো অবশ্যই আপনারা উপভোগ করুন বা আপনারা আপনাদের সারাদিনের মিলে ইনটেক করুন, কিন্তু কিভাবে করবেন সেটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। প্রথম একটা ট্রিক্স আপনাদেরকে দিয়ে রাখি, খিচুড়ি পরিমাণে কম নিন, তার বদলে লাবড়া, সবজি এগুলো বেশি পরিমাণে নিন। তাহলে কিন্তু কি হবে, কার্বোহাইড্রেটের ব্যালেন্সটা কিন্তু সহজেই করতে পারবেন। যদি মিষ্টি খেতে পছন্দ করেন, আমি বলবো মিষ্টির বদলে একটু খেজুর বা এরকম পাওয়া যায় এখন ড্রাই ফ্রুটস লাড্ডু পাওয়া যায়, ড্রাই ফ্রুট সন্দেশ পাওয়া যায়, এগুলো কিন্তু রাখতে পারেন। তাতে কিন্তু সহজেই আপনি আপনার ক্যালোরির ব্যালেন্স করতে পারবেন। পেট তো ভরবেই এবং অতিরিক্ত ক্যালোরি আপনার শরীরে কিন্তু পৌঁছবে না, যাবে না এবং স্বাদও পাবেন আপনারা। 3 নম্বর পয়েন্ট যেটা বলবো, মিষ্টি ও তেলে ভাজা। আমি খুব ভালো মতো জানি পুজোর সময় আমি যদি বলি এগুলো খাবেন না, সেটা কোনো মতে বাদ দেওয়া পসিবল না। তাই সেটাকে কি করে ব্যালেন্স করবেন আজকে সেটাই বলে দিই। একটা জিনিস মাথায় রাখবেন, প্রত্যেক দিনের মিলে দু টুকরো মিষ্টি কিন্তু যথেষ্ট। আপনারা চাইলে নারকোলের মিষ্টি বা ড্রাই ফ্রুটস লাড্ডু বা সুগার ফ্রি সন্দেশ এগুলো কিন্তু ইনক্লুড করতে পারেন আপনার খাদ্য তালিকায়। যতই তেলে ভাজা খান না কেন, খাওয়ার আগে কিন্তু অবশ্যই মাথায় ঢুকিয়ে নেবেন এগুলো কিন্তু আপনার ডাইজেস্ট হতে অনেক সময় লাগবে। তাই বিকেল অথবা রাতে রাখুন হালকা খাবার। হালকা খাবার বলতে কি, ধরুন হালকা কিছু স্ন্যাক্স নিতে পারলেন, একটু স্যালাডস, একটু টক দই রাখতে পারেন। যদি রাত জেগে ঠাকুর দেখেন সাথে ডাবের জল রাখতে পারেন, বা আপনারা লেবু জল তৈরি করে আপনার সাথে রাখতে পারেন, যাতে আপনার ডাইজেস্টিভ সিস্টেমে কোনো রকম ইস্যু না আসে এই পুজোর কয়দিন। ইম্পর্টেন্ট পয়েন্ট হলো 4 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে জল এবং হাইড্রেশন। দেখুন, এই সময় সব থেকে যেই প্রবলেমটা বেশি হয়, একটা হাইড্রেশনের কিন্তু সমস্যা আসে। কারণটা কি, হয়তো আমরা পূজার ঘুরোঘুরিতে অনেক ব্যস্ত হয়ে পড়ি, আমাদের শরীর কিন্তু ডিহাইড্রেট হয়ে যায় আমরা ঠিকঠাক পরিমাণে ওয়াটার না পান করা থেকে। তাই বলবো অবশ্যই আপনার কাছে একটা বোতলে জল রাখতে ভুলবেন না এবং বাইরে বেরোলেও বারে বারে অল্প অল্প করে সিপ সিপ করে কিন্তু ওয়াটার অবশ্যই ইনটেক করবেন। অবশ্যই চেষ্টা করুন সারা দিনের খাদ্য তালিকায় 2.5 থেকে 3.7 লিটার অবধি ওয়াটার ইনটেক করতে। আমি যদি গ্লাসের পরিমাণ বলি, মিনিমাম 8 থেকে 10 গ্লাস কিন্তু ওয়াটার ইনটেক করতে হবে। এই সময় ঘোরাঘুরির চক্করে বা আমরা বলতে পারেন ভুলে যাই যে ওয়াটার ইনটেক করতে হবে, এবং ফলস্বরূপ কি করি, বাইরে থেকে কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, এগুলো তো অ্যাকচুয়ালি কার্বোনেটেড ড্রিঙ্কস, এগুলোর ভেতর কিন্তু শুধুমাত্র সুগার ছাড়া কিছু থাকে না। তো আমি বলবো চেষ্টা করুন এই কয়েকদিন এই সমস্ত ড্রিঙ্কস গুলো সত্যি অ্যাভয়েড করতে, কারণ সারাদিন তো আপনি রিচ খাবেন, তার সাথে সাথে যদি আপনি এই সফট ড্রিঙ্কস, কোলা এগুলো যদি অধিক মাত্রায় ইনটেক করেন তাহলে কিন্তু আপনার লিভারের ওপর কিন্তু একটা চাপের সৃষ্টি হবে। আমি তাই বলবো আপনার সাথে লেবু ওয়াটার রাখতে পারেন, যেটা এর আগেও আমি বললাম, বা আপনারা চাইলে বিভিন্ন জিরে জল, মেথি জল এগুলো সাথে ক্যারি করতে পারেন। এগুলো অল্প অল্প করে খাবেন। হ্যাঁ, আবারও বলছি, এইটা কিন্তু যারা অতিরিক্ত স্বাস্থ্য সচেতন মানুষ আমি তাদের জন্যই বলছি। আমি জানি সবার পক্ষে এগুলো পসিবল নয়, কিন্তু অবশ্যই এই জিনিসগুলো মেনে চলুন, আপনার শরীরের জন্য অনেক বেশি উপকার আপনি পাবেন। আমি ওই লেবু জলের ব্যাপারটা বললাম, লেবু জলের পাশাপাশি কিন্তু আপনারা অ্যান্টিঅক্সিডেন্ট রিচ গ্রিন টিকেও কিন্তু প্রাধান্য দিতে পারেন।
5 নাম্বার পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, এই সময় সব থেকে যেটা সমস্যা হয় সেটা ঘুমের অভাব। কারণ রাত জেগে ঠাকুর দেখা একটা আনন্দ, একটা ভেতরে একটা মা দুর্গা এসেছে সেই নিয়ে একটা বিশাল উত্তেজনা থাকে। তো ঘুমের একটা কিন্তু ডেফিসিয়েন্সি আমি দেখেছি অনেকের মধ্যেই হয়। আমি যেটা বলবো, আপনারা যদি ওই 4-5 দিন না ঘুমান, ওই না ঘুমানো থেকে কিন্তু আপনার ডাইজেস্টিভ ইস্যু আসতে পারে, বা আপনার কিন্তু একটা গ্যাস্ট্রিক প্রবলেম কিন্তু আসতে পারে, বা আপনার কিন্তু একটা পেট ফুলে থাকা, ওই একই ব্যাপার, গাটের প্রবলেম কিন্তু আসতে পারে। সেই জন্য আমি বলবো যতই ব্যস্ততা থাকুক না কেন আপনারা চেষ্টা করুন মিনিমাম 7 থেকে 8 ঘন্টা স্লিপ সাইকেলটা ফুলফিল করতে। সেটা যে রাতেই দরকার সেরকম না, দিনে হলেও কিন্তু চলবে। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, এই কয়দিন যেহেতু আমাদের মন অনেক বেশি আনন্দিত থাকবে, তাই আমরা হয়তো ওয়ার্কআউটের কথা ভুলে যাব। তবুও আমি বলবো যখন আপনারা ঠাকুর দেখতে বেরোবেন, ওই অটো রিক্সা বা গাড়ি না করে চেষ্টা করুন আপনি হেঁটে যতটা সম্ভব হয় সেগুলো করুন। তাতে করে কি আপনার ক্যালোরি কিন্তু অনেকটাই রিডিউস হবে, সহজেই কিন্তু আপনি এই জিনিসটাকে ব্যালেন্স করতে পারবেন। মানে আপনার রিচ খাদ্যাভ্যাস এবং আপনার ওয়ার্কআউট দুটোকে কিন্তু আপনি ব্যালেন্স করতে পারবেন। আসলে বাঙালির 12 মাসে 13 পার্বণ কথায় আছে, কিন্তু ঘটনা কি জানেন তো, দুর্গাপুজো তো একটা শ্রেষ্ঠ এবং বড় উৎসব। সুতরাং এই দুর্গাপুজোর জন্য অনেকে বছর মানে অনেক বছর মানে সারা বছর ধরে অপেক্ষা করে থাকে। তো আমি বলবো আনন্দের পাশাপাশি কিন্তু আপনার সুস্থতাটা অনেক বেশি জরুরি। সুতরাং ওই আনন্দ করতে গিয়ে আপনি কিন্তু আপনার শরীরের সুস্থতাকে হারিয়ে ফেলবেন না। দুটো জিনিসকে একবারে ব্যালেন্স করে চলুন, তাহলে দেখবেন সবকিছু স্মুথ থাকবে। এটা হচ্ছে সব থেকে বড় কথা। সুতরাং এরকম হেলদি ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে অবশ্যই চোখ রাখতে হবে you and yours nutritionist YouTube channel এবং you and yours nutritionist Facebook পেজে। সকলে ভালো থাকুক, আনন্দে পুজো কাটান এবং কারুর যদি কোনো ভিডিও রেকমেন্ডেশন থাকে, দেখার থাকে, জানার থাকে, আমাকে অবশ্যই বলবেন যে কি ধরনের আমি ভিডিও করব, অবশ্যই আপনাদের বলবো। তো সকলকে বলবো eat healthy, stay healthy.